কিয়ামতের ব্যাপারে গাফলতে রয়েছে, ঈমানের মাধ্যমে কিয়ামতের জন্য প্রস্তুতি নেওয়া থেকে বিমুখতা পোষণ করতেছে। আর এখন যে তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে যে একটা কথা বলল, এটা নতুন বিষয় না। যখনই তাদের নিকটে নতুন কোনো আয়াত অবতীর্ণ হয় তখনই তারা উপহাস করে, বিভিন্ন কথা বলে। মা ইয়াতিহিম মিন যিকরিম মির রাব্বিহিম মুহদাসিন শাইআন ফাশাইয়ান, মক্কার কাফেরদের নিকটে তাহাদের প্রতিপালকের পক্ষ থেকে ধীরে ধীরে নতুন কোন কোরআনের আয়াত আসে না। ইল্লাস্তামাউহু, কিন্তু তারা সেটাকে শ্রবণ করে। ওয়াহুম মুরিদুনা ইয়াস্তাহজিউনা ওয়াহুম ইয়ালআবুনা ইয়াস্তাহজিউনা, এমন অবস্থায় যে তারা উপহাস করে। ওয়ামা ইয়াতিহিম থেকে বলা হইতেছে যে এই যে শানে নজুলটা বলা হইল, এই আয়াতের শানে নজুল, এটা শুধু নতুন বিষয় না, বরং আগের থেকে তাদের অভ্যাস যে তারা উপহাস করে কোরআনের আয়াতের সাথে। ওমা ইয়াতিহিম মিন যিকরিম মির রাব্বিহিম মুহদাসিন শাইআন ফাশাইয়ান, ধীরে ধীরে তাদের প্রতিপালকের পক্ষ থেকে নতুন নতুন কোন কোরআনের আয়াত তাহাদের নিকটে আসে না। ইল্লাস্তামাউহু, কিন্তু তাহারা কোরআনের ওই আয়াতকে শ্রবণ করে। ওয়াহুম ইয়ালাবুনা ইয়াস্তাহজিউনা, এমন অবস্থায় যে তাহারা কোরআনের আয়াতের সাথে উপহাস করে। মাঝখান দিয়ে শারে রহিমাহুল্লাহ একটা শব্দ বাড়াইছেন, কোন শব্দটা? লফজে কোরআনিন। এই লফজে কোরআনিন এটা কি বাড়াইলেন, কেন বাড়াইলেন, কি বুঝাইলেন? এখানে পিছনে জিকরিন, মায়াতিহিম মিন জিকরিন, এই জিকরুনের দ্বারা উদ্দেশ্য হলো কোরআনের আয়াত, আর এটা তরকিবে মৌসুফ। আর মুহদাসিন এটা হলো কি? সিফত। আর মুহদাস এর অর্থ হলো নতুন নতুন, আর জিকিরের দ্বারা উদ্দেশ্য হলো কোরআনের আয়াত। তাহলে এখানে আয়াতের তরজমা হলো যে তাদের প্রতিপালকের পক্ষ থেকে নতুন নতুন কোন কোরআনের আয়াত আসে না। কোরআনের সাথে জিকির, এটার দ্বারা উদ্দেশ্য হলো কোরআনের আয়াত। কোরআন এটা কদিম, কোরআন যেহেতু কদিম, এই জন্য কোরআনের সিফত কোনটা হইতে পারে না? মুহদাস হইতে পারে না। শারে রহিমাহুল্লাহ এটার জবাব দিলেন যে কোরআন যে কদিম, এটা হলো কোরআনের মাফহুমটা কি কদিম, বাকি কোরআনের যে লফজ আছে এই কোরআনের লফজ এটা কি না? কদিম না, এটা মুহদাস, এটা নতুন নতুন করে আসতেছে, হইতেছে। আর এই লফজে কোরআনের এটাই বুঝাইলেন যে এখানে জিকির দ্বারা উদ্দেশ্য কোরআনের লফজ, কোরআনের কি নয়? মানা নয়। কোরআনের মানা এটা কদিম, আর কোরআনের লফজ এটা কি? মুহদাস। তো মা ইয়াতিহিম মিন যিকরিম মির রাব্বিহিম মুহদাসিন শাইআন ধীরে ধীরে তাদের প্রতিপালকের পক্ষ থেকে নতুন নতুন কোরআনের আয়াত তাদের নিকটে আসে না, কিন্তু তারা সেটাকে শ্রবণ করে এমন অবস্থায় যে তারা উপহাস করে। লাহিয়াতান কুলুবুহুম, হাল দুই ধরনের, একটা হাল হলো হালে মুতাদাখিলা, আর একটা হলো হালে মুতারাদিফা। এক জুলহাল থেকে তুমি যদি ভিন্ন ভিন্ন দুইটা হাল ধরো, তাহলে এই দুই হালকে পরস্পর কি বলা হবে? মুতারাদিফা। আর প্রথম একটা জুলহাল হয়েছে, তারপরে একটা কি হয়েছে? হাল হয়েছে, তারপরে আবার আরেকটা হাল হয়েছে। তুমি যদি দুই নম্বর হালটাকে কার থেকে হাল ধরো? প্রথম হাল থেকে যদি হাল ধরো, তাহলে এই হালের নাম কি হয়ে যায়? মুতাদাখিলা। এখানে লাহিয়াতান এটা মুতারাদিফা হইতে পারে, মুতাদাখিলা হইতে পারে। তুমি যদি মনে করো যে আগের জুলহাল থেকে এটা হাল হয়েছে, তাহলে কি হবে? মুতারাদিফা। আর তুমি যদি মনে করো ইয়ালাবুন এর জমির থেকে হাল হয়েছে, তাহলে কি হবে? মুতাদাখিলা হবে। ইল্লাস্তামাউহু ওয়া হুম ইয়ালাবুন ইয়াস্তাহজিউন লাহিয়াতান গাফিলাতান কুলুবুহুম আন মানাহু, এমন অবস্থায় যে মক্কার কাফেরদের অন্তর কোরআনের মানা থেকে গাফেল। ওয়া আসাররুন নাজওয়া আয়াল কালাম আল্লাযীনা যালামু, আল্লাযীনা যালামু এটা আসাররু এর ফাইল হইতে পারে না, কারণ আসাররুর ফাইল ইসমে যাহির কি? জমিরে বারাজ আছে না, জমিরে বারাজ আছে, এই জন্য ইসমে যাহির এটা ফাইল হইতে, আল্লাযীনা যালামু এটা ফাইল হইতে পারে না, এই জন্য সারে বলে দিতেছেন এটা কি হইছে? বদল হইছে। ওয়া আসাররুন নাজওয়া আয়াল কালাম আল্লাযীনা যালামু, যাহারা জালেম তাহারা একটা কথাকে গোপনে বলা বলি করে। বাদালুম মিনাল মিন ওয়াও ওয়া আসাররুন নাজওয়া, বাদালুম মিন ওয়াও ওয়া আসাররুন নাজওয়া, আল্লাযীনা যালামু এটা ওয়া আসাররুন নাজওয়া এর ওয়াও থেকে কি হইছে? বদল হইছে। একটু আগে যে বলা হলো ওয়া আসাররুন নাজওয়া আল্লাযীনা যালামু, জালেমরা একটা কথাকে গোপনে বলা বলি করে, সেই কথাটা কি? হাল হাযা আয় মুহাম্মদ ইল্লা বাশারুম মিসলুকুম, যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন তোমাদের মতো একজন মানুষ। এই কথাটা তারা গোপনে বলা বলি করে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন তোমাদের মতো একজন মানুষ, যেহেতু তোমাদের মতন একজন মানুষ, ফামা ইয়াতি বিহি সিহরুন, সুতরাং তিনি যা কিছু নিয়ে আসতেছেন সেগুলো হলো কি? জাদু। আফাতাতুনা সিহরা তাত্তাবিউনাহু, সুতরাং তোমরা কি জাদুর অনুসরণ করবে? ওয়া আনতুম তুবসিরুনা তা'লামুনা আন্নাহু সিহরুন, এমন অবস্থায় যে তোমরা এই কথাটা জানো যে মুহাম্মদ যা নিয়ে আসতেছে সেগুলো হলো কি জাদু, তো তোমরা যাই না বুঝাও কি মুহাম্মদের অনুসরণ করবে? ক্বালা লাহুম, এই যে তারা পরস্পর গোপনে বলা বলি একটা কথা বলা বলি করে, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানার পরে ক্বালা লাহুম, তাদেরকে বললেন, রব্বি ইয়ালামুল কাওলা, আমার প্রতিপালক সব কথাকে জানেন, ফিস সামাই ওয়াল আরদি, আসমান এবং জমিনের সব কথাকে আমার প্রতিপালক জানেন। ফিস সামাই ওয়াল আরদি, এটা তরকিবে হাল হয়েছে, এটা বোঝানোর জন্য সারে কি বাড়িয়ে দিলেন? কায়েম। তো আমার প্রতিপালক কথাকে জানেন এমন অবস্থায় যে কথাগুলো আসমান এবং জমিনে রয়েছে, আসমান এবং জমিনের সব কথাকে আমার প্রতিপালক জানেন। ওয়াহুয়াস সামি' লিমা আসাররুহু, এবং তারা যা কিছু গোপনে বলাবলি করে সেগুলোকে তিনি শুনেন। আল আলিম বিহি, এবং সেগুলো সম্পর্কে তিনি জানেন। বাল, এই বাল শব্দটা সামনে তিন জায়গায় আসবে, তিন জায়গার মধ্যে উদ্দেশ্য একটাই, যে আগের কথা থেকে তারা অন্য কথার দিকে কি করবে, চলে যাবে। একটু আগে কোরআন সম্পর্কে বলা হয়েছে যে কোরআন হলো কি সেহের, সামনে এই কথা থেকে তারা অন্যদিকে চলে যাবে যে কোরআন হলো আদগাসু আহলাম। আবার একটু পরে আদগাসু আহলাম থেকে তারা অন্যদিকে চলে যাবে, তারা বলবে যে না কোরআন আদগাসু আহলাম না, বরং হলো কোরআন হলো কি ইফতারাহু, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বানাইছেন। এটা থেকে আবার মুখ ফিরিয়ে তারা বলবে যে না কোরআন এটা হলো কি শায়ের। তাহলে কয়বার আসবে বাল? তিনবার। তিন জায়গায় কিসের জন্য? এক কথা থেকে আরেক কথার দিকে ফিরে যাওয়ার জন্য। বাল লিল ইন্তিকাল মিন গারজিন ইলা আখার ফিল মাওয়াজি'is সালাসাতি, তিন জায়গায় এক উদ্দেশ্য থেকে আরেক উদ্দেশ্যের দিকে চলে যাওয়ার জন্য তিন জায়গায় বালটা ব্যবহার হয়েছে। বাল ক্বালু ফীমা আতা বিহি মিনাল কুরআন হুয়া আদগাসু আহলাম, হুয়া দেখায়া মুসান্নিফ মুবতাদা দেখাইলেন। বাল ক্বালু ফীমা আতা বিহি মিনাল কুরআন, বরং তাহারা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন নিয়ে আসছে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন নিয়ে আসছে সেই ব্যাপারে তাহারা বলে হুয়া আদগাসু আহলাম, যে সেটা হলো স্বপ্নের কাল্পনিক বিষয়। এই কোরআন এটা হলো স্বপ্নের কাল্পনিক বিষয়। এই আদগাসু আহলামের তরজমা আসতেছে।
আখলাতুন রাআহা ফিন নাওম, যে এমন কাল্পনিক বিষয় যেগুলোকে মুহাম্মদ ঘুমের মধ্যে দেখেন। মানুষ দিনের মধ্যে কোনো একটা জিনিস কল্পনা করলে, কোনো একটা কাজ করলে রাত্রেবেলা এটা কি করে দেখে। ছোট বাচ্চারা দিনের বেলায় মারামারি করে, রাত্রেবেলা ঘুমের মধ্যে কি করে মারামারি করে। এরকম বিভিন্ন কথা দিনের মধ্যে, দিনে মারামারি করতে গিয়ে যে সমস্ত কথাগুলো বলে এগুলো কোন সময় বলে? রাত্রে ঘুমের মধ্যেও বলে। তো এরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি দিনের বেলায় বিভিন্ন কল্পনা করেন, ওগুলো রাত্রেও এরকম বিভিন্ন জিনিস কল্পনা করেন, এগুলো রাত্রেও ঘুমের মধ্যে দেখেন। এটাই হলো কোরআন। হুয়া আদগাসু আহলাম। বরং তাহারা বলে যে মুহাম্মদ যে কোরআন নিয়ে আসছেন সেটার ক্ষেত্রে তাহারা বলে যে সেটা হলো স্বপ্নের কাল্পনিক বিষয়। এটা থেকে আবার মুখ ফিরিয়ে নিতেছে। বালিফ তারাহু ইখতালাকাহু, বরং তাহারা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে নিজে বানিয়েছেন, নিজেই রচনা করেছেন। এটা থেকেও আবার মুখ ফিরিয়ে নিতেছে। বাল হুয়া শাইরুন, বরং এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শায়ের। ফামা আতা বিহি শাইরুন, সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিয়ে এসেছেন সেটা হলো কি শায়ের। ফালিয়াতিনা, এই যে ফালিয়াতিনা এটা শর্তে মাহজুফের জবাব। যে শর্তে মাহজুফটা কি? আমরা যা কিছু বললাম আমাদের কথাটা যদি সঠিক না হয়, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সত্যিকারের নবী হয়ে থাকেন তাহলে ফালিয়াতিনা বিআয়াতিন কামা উরসিলাল আউয়ালুন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদের নিকটে এমন কোন নিদর্শন নিয়ে আসেন, কামা উরসিলাল আউয়ালুনা বিহি, যে সমস্ত নিদর্শন বিহা, যে সমস্ত নিদর্শন নিয়ে পূর্ববর্তী রাসূলদেরকে কি করা হয়েছে, পাঠানো হয়েছে। তাহলে বিআয়াতিন এটা হলো মওসুফ, কামা উরসিলাল আউয়ালুন এটা হলো কি সিফত। হাশিয়ার মধ্যে সবগুলো কথা আছে, কোনটার শর্তটা কি, জবাবটা কি, তারপরে কিভাবে মওসুফ সিফত হলো। ফালিয়াতিনা বিআয়াতিন কামা উরসিলাল আউয়ালুন, মুহাম্মদ আমরা যা কিছু বললাম সেই কথাগুলো যদি সঠিক না হয়, বাস্তবে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল হয়ে থাকেন তাহলে তিনি আমাদের নিকটে এমন কোন নিদর্শন নিয়ে আসেন, তিনি যেন আমাদের নিকটে এমন কোন নিদর্শন নিয়ে আসেন, এমন নিদর্শন নিয়ে আসেন যেগুলো দিয়ে পূর্ববর্তী রাসূলদেরকে পাঠানো হয়েছে। সেগুলো কি? কান্নাকাতে ওয়াল আসা ওয়াল ইয়াদ। ক্বালা তাআলা, আল্লাহ তাআলা বলতেছেন তাদের প্রতি উত্তরে আল্লাহ তাআলা বলতেছেন যে তাদের পূর্বে আমি কোন এক জাতিকে ধ্বংস করে দিয়েছি। তো পূর্ববর্তীদেরকে যেহেতু ধ্বংস করে দিয়েছি ঈমান না আনার কারণে, এখন বর্তমানের মক্কার কাফেররা কি আর ঈমান আনবে? অর্থাৎ ঈমান আনবে না। মা আমানাত ক্বাবলাহুম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা, ক্বরিয়াতিন এটা হলো মওসুফ, আহলাকনা এটা হলো সিফত।
ওই জনপদ যেই জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি, জনপদের লোকেরা মা আতা বিহা মিনাল আয়াত, নবী রাসূল যে সমস্ত নিদর্শন নিয়ে এসেছেন সেগুলোকে মিথ্যা প্রতিপন্ন করার কারণে যে সমস্ত জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি তাদের পূর্বে, তো মা আমানাত ক্বাবলাহুম, তাদের পূর্বে ওই সমস্ত জনপদ যেগুলোকে আমি ধ্বংস করে দিয়েছি, মা আমানাত, ওই সমস্ত জনপদের লোকেরা ঈমান আনে নাই। আফাহুমুল মুমিনুন, সুতরাং বর্তমানের মক্কার কাফেররা কি আর ঈমান আনবে? লা, ঈমান আনবে না। কি দেখানো হলো ইস্তেফামটা? ইস্তেফামে এনকারি। এই হলো যে মক্কার কাফেরদের একটা বিশ্বাস ছিল যে পুনরুত্থান এবং হিসাব কিছুই নাই। তাদের আরেকটা বিশ্বাস ছিল যে মানুষ আবার রসুল হয় কিভাবে, যিনি রসুল তিনি মানুষ হইতে পারেন না, ফেরেশতা হবে। এটার জবাব আল্লাহ তাআলা সামনের আয়াত থেকে দিতেছেন, ওমা আরসালনা ক্বাবলাকা ইল্লা রিজালান ইউহা ইলাইহিম, আপনার পূর্বে আমি মানুষদেরকেই রসুল হিসাবে পাঠিয়েছি, ইউহা ইলাইহি, যাদের নিকটে ওহী পাঠানো হইতো। আরেক কিরাত নুহি, ওয়া ফি কিরাআতিন বিন-নুনি ওয়া কাসরিল হা, লা মালায়েকাতান, আমি ফেরেশতাদেরকে রসুল হিসাবে পাঠাই নাই। এখন হলো আমি যে ফেরেশতাদেরকে রসুল হিসাবে পাঠাই নাই, আপনার পূর্বে আমি মানুষদেরকে রসুল হিসাবে পাঠাইছি, পুরুষদেরকে রসুল হিসাবে পাঠাইছি। এই কথাটা যদি মক্কার লোকেরা বিশ্বাস না করে তাহলে তারা তাওরাত এবং ইনজিলের যে বড় বড় ওলামায়ে কেরাম আছে তাদেরকে বিষয়টা কি করে নেয়, জিজ্ঞাসা করে নেয়। তাওরাত ইনজিলের ওলামায়ে কেরামকে কেন জিজ্ঞাসা করবে? কারণ তারা এই কথাটা জানে যে পূর্ববর্তীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠাইছেন সব মানুষ পুরুষদেরকে পাঠাইছেন, ফেরেশতাদেরকে কি করেন নাই, পাঠান নাই। ফাসআলু আহলাজ যিকরি আয়াল উলামা বিত-তাওরাত ওয়াল ইনজিল, সুতরাং হে মক্কার কাফেররা তোমরা তাওরাত এবং ইনজিলের ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করো। ইন কুনতুম লা তা'লামুনা যালিকা, এই বিষয়টা যদি তোমরা না জেনে থাকো কেন তাদেরকে জিজ্ঞাসা করো? ফাইন্নাহুম ইয়ালামুনাহু, কেননা এই বিষয়টা তারা কি করে জানে। এখন তাওরাত এবং ইনজিলের ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, জিজ্ঞাসা করার জন্য আল্লাহ তাআলা বলছেন কোরআনের ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করতে কেন বলেন নাই? কারণ যারা কোরআনের ওলামায়ে কেরাম তাদেরকে মক্কার কাফেররা যেই পরিমাণ বিশ্বাস করে এর থেকে তাওরাত এবং ইনজিলের ওলামায়ে কেরামকে কি করে বেশি বিশ্বাস করে। এই জন্য বলছে তাওরাত এবং ইনজিলের ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করা।
ফাইন্নাহুম ইয়ালামুনাহু, কেননা তাহারা এই বিষয়টা জানে। ওয়া আনতুম ইলা তাসদীকিহিম আকরাবু মিন তাসদীকিল মুমিনিনা বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যারা বিশ্বাসী তাদেরকে সত্যায়ন করা থেকে তাওরাত এবং ইনজিলের ওলামায়ে কেরামকে তোমরা অধিক বেশি কি করো? সত্যায়ন করো, যে তাদেরকে সত্যায়ন করার প্রতি তোমরা অধিক নিকটবর্তী। তো তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো, কেননা তাহারা জানে। আর তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যারা বিশ্বাসী তাদেরকে সত্যায়ন করা থেকে ওলামায়ে তাওরাত এবং ইনজিলের ওলামায়ে কেরামকে সত্যায়ন করার প্রতি তোমরা অধিক নিকটবর্তী। ওমা জাআলনাহুম, আর আরেকটা মক্কার কাফেরদের আরেকটা বিশ্বাস ছিল যে রসুল যারা হবে তারা কোনো খানা খাবে না, এমনি থাকবে। ওমা জাআলনাহুম আয়ার রুসুলা জাসাদান লা ইয়াকুলুনা তাআম, লা ইয়াকুলুনা তাআম এটা জাসাদানের সিফত হয়েছে। এখন জাসাদানের যদি সিফত হয় তাহলে মৌসুফ হলো মুফরাদ, আর সিফত কি হইতেছে? জমা হইতেছে। এটা সারে এটার জবাব দিতেছেন যে জাসাদান যদিও মুফরাদ কিন্তু তরজমা দিবে কার? জমা। এই জন্য সিফত হইতে কোনো সমস্যা নেই। ওমা জাআলনাহুম আয়ার রুসুলা জাসাদান বিমানা আজসাদ, বিমানা আজসাদিন লা ইয়াকুলুনা তাআম, আর আমি রসুলদেরকে এমন দেহ বিশিষ্ট করে বানাই নাই যে তারা খাদ্য ভক্ষণ করবে না, বাল ইয়াকুলুনাহু, বরং তারা খাদ্য ভক্ষণ করবে। ওমা কানু খালিদিনা ফিদ দুনিয়া, এবং তারা দুনিয়াতে চিরস্থায়ী নয়। আরেকটা বিষয় হলো যে আল্লাহ তাআলা রসুলদের সাথে ওয়াদা করছেন যে রসুলরা যদি জিহাদ করে তাহলে আল্লাহ তাআলা কাফেরদের থেকে রসুলদেরকে উদ্ধার করবেন। বিপদ আপদ কাফেরদের পক্ষ থেকে যে আক্রমণ আসবে সেটা থেকে আল্লাহ তাআলা রসুলদেরকে বাঁচিয়ে দিবেন। এটাও আল্লাহ তাআলা রসুলদের সাথে যে ওয়াদা করছেন সেটা বাস্তবায়ন করে দিয়েছেন। সুম্মা সাদাকনাহুমুল ওয়াদা বিইনজাইহিম, অতঃপর রসুলদেরকে উদ্ধার করার ব্যাপারে অঙ্গীকারকে আল্লাহ তাআলা সত্যে বাস্তবায়ন করেছেন। সুম্মা সাদাকনাহুমুল ওয়াদা বিইনজাইহিম, অতঃপর রসুলদেরকে উদ্ধার করার ব্যাপারে যে ওয়াদা, সে ওয়াদাকে আল্লাহ তাআলা তাদের সাথে বাস্তবায়ন করেছেন। কি অর্থ হলো? অর্থ হলো যে ফাআনজাইনাহুম, অর্থাৎ আমি তাদেরকে উদ্ধার করেছি কাফেরদের থেকে। তো ফাটা হলো তাফসীরের জন্য, যে সুম্মা সাদাকনাহুমুল ওয়াদা বিইনজাইহিম মানে ফাআনজাইনাহুম, আমি রসুলদেরকে কাফেরদের থেকে উদ্ধার করেছি। ওমান নাশাউল মুসাদ্দিকিনা লাহুম, যে রসুলদেরকে এবং রসুলদেরকে যারা সত্যায়ন করেছে তাদেরকে আমি উদ্ধার করেছি। ওয়া আহলাকনাল মুসরিফিন, এবং যারা সীমা অতিক্রম করেছে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। ওয়া আহলাকনাল মুসরিফিনাল মুকাজ্জিবিনা লাহুম। ওয়ালাকাদ লাকাদ আনজালনা ইলাইকুম ইয়া মাশারা কুরাইশিন কিতাবান ফীহি যিকরুকুম, অবশ্যই হে কাফেরদের, হে কুরাইশদের দল, লাকাদ আনজালনা ইলাইকুম ইয়া মাশারা কুরাইশিন, ঠিক আছে নাকি? তো লাকাদ আনজালনা ইলাইকুম ইয়া মাশারা কুরাইশিন, হে কুরাইশের দলেরা, হে কুরাইশের লোকেরা, লাকাদ আনজালনা ইলাইকুম, তোমাদের প্রতি আমি একটি কোরআনকে, তো লাকাদ আনজালনা ইলাইকুম ইয়া মাশারা কুরাইশিন কিতাবান ফীহি যিকরুকুম, হে কুরাইশের লোকেরা, অবশ্যই আমি তোমাদের প্রতি এমন একটা কিতাবকে অবতীর্ণ করেছি, ফীহি যিকরুকুম মানে শারাফুকুম, যেই কিতাবের মধ্যে তোমাদের সম্মান রয়েছে। যে আমি তোমাদের প্রতি এমন একটা কিতাবকে অবতীর্ণ করেছি যেই কিতাবের মধ্যে তোমাদের সম্মান আছে। কিভাবে সম্মান? কারণ এই কিতাবটা, যে কোরআন শরীফটা যদি বাংলা ভাষায় অবতীর্ণ হইতো তাহলে বাঙালি লোকদের জন্য সম্মান ছিল না, যে আমাদের অনেক সম্মান বেড়ে যেত। তো কোরআনটা যেহেতু আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে, আরবি ভাষায় অবতীর্ণ হওয়াটাই হলো কাদের জন্য সম্মান? আরবদের জন্য সম্মান। যে আরবি ভাষা অবতীর্ণ হয়েছে এই জন্য আরবদের সম্মান বেড়ে গেছে। বাংলা ভাষায় অবতীর্ণ হইলে আমাদের সম্মান কি করতো? বেড়ে যেত। তো লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম, অবশ্যই আমি লামটা কসমের জন্য ধরা যায়। তো লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম শারাফুকুম, হে কুরাইশের লোকরা, তোমাদের প্রতি আমি এমন একটা কিতাব অবতীর্ণ করেছি যার মধ্যে তোমাদের সম্মান রয়েছে। কিভাবে সম্মান? লিয়ান্নাহু বিলুগাতিকুম, কেননা এটা তোমাদের কি ভাষা, আর তোমাদের ভাষায় হওয়াটাই এটা তোমাদের জন্য সম্মান। আফালা তাকিলুনা, সুতরাং তোমরা কি এটা বুঝো না? ফাতুমিনুনা বিহি, ফলে তার প্রতি ঈমান আনবে। ওয়াকাম কাসামনা থেকে তাফসীর হই, ওয়াকাম কাসামনা থেকে ওয়া আহলাকনাল মুসরিফিন যে বলা হয়েছে, আমি সীমালঙ্ঘনকারীদেরকে ধ্বংস করে দিয়েছি, তাদের আলোচনা আসতেছে। আবার দেখেন তরজমাটা, ইকতারাবা করুবা লিন্নাসি আহলি মক্কাতা মুনকিরিল বাস হিসাবুহুম ইয়াউমুল কিয়ামাতি।
মক্কা মানুষ অর্থাৎ মক্কার লোক যারা পুনরুত্থানকে অস্বীকার করে তাহাদের জন্য তাদের হিসাব নিকাশ অর্থাৎ কিয়ামতের দিন নিকটবর্তী হয়ে গেছে। ওয়াহুম ফি গাফলাতিন আনহু মুরিদুনা আনিত তাআহুবি লাহু বিল ঈমান, এমন অবস্থায় যে তারা কিয়ামতের ব্যাপারে গাফলতের মধ্যে রয়েছে, ঈমানের মাধ্যমে কিয়ামতের জন্য প্রস্তুতি নেওয়া থেকে বিমুখতা পোষণ করতেছে। মা ইয়াতিহিম মিন যিকরিন মির রাব্বিহিম মুহদাসিন শাইআন ফাশাইআন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালাবুনা ইয়াস্তাহজিউন। ধীরে ধীরে তাদের প্রতিপালকের পক্ষ থেকে নতুন নতুন কোরআনের আয়াত তাদের নিকটে আসে না, কিন্তু তারা সেটাকে শ্রবণ করে এমন অবস্থায় যে তারা উপহাস করে। লাহিয়াতান গাফিলাতান কুলুবুহুম আন মানা, এমন অবস্থায় যে তাদের অন্তর কোরআনের মানা থেকে গাফেল। ওয়াসাররুন নাজওয়া আয়াল কালাম আল্লাযীনা যালামু, যাহারা জালেম তাহারা একটা কথাকে গোপনে পরস্পর বলাবলি করে। বদলুম মিন ওয়াও ওয়াসাররুন নাজওয়া, কি গোপনে বলাবলি করে? সেটা হলো হাল হাযা আয়াত মুহাম্মদ ইল্লা বাশারুম মিসলুকুম, যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো তোমাদের মতো একজন মানুষ। ওমা ইয়াতি বিহি সিহরুন, সুতরাং তিনি যা কিছু নিয়ে এসেছেন সেটা হলো জাদু। আফাতাতুনা সিহরা তাত্তাবিউনাহু, সুতরাং তোমরা কি জাদুর অনুসরণ করবে? ওয়া আনতুম তুবসিরুনা তা'লামুনা আন্নাহু সিহরুন, এমন অবস্থায় যে তোমরা এটা জানো যে এটা জাদু। ক্বালা লাহুম, নবী তাদের জবাবে বলেছেন, রব্বি ইয়ালামুল কাওলা কাইনান ফিস সামাই ওয়াল আরদি, আসমান এবং জমিনের মাঝে যত কথা আছে সব আমার প্রতিপালক জানেন। ওহুয়াস সামিউ লিমা আসাররুহু আল আলিম বিহি, তারা যা কিছু গোপন করে সেটা আল্লাহ তাআলা শোনেন এবং জানেন। বাল্লিল ইন্তিকাল মিন গারজিন ইলা আখারা ফিল মাওয়াজি'is সালাসাতি, বাল শব্দটি তিন জায়গায় এক উদ্দেশ্য থেকে আরেক উদ্দেশ্যের দিকে যাওয়ার জন্য ব্যবহৃত হয়েছে। বাল ক্বালু ফীমা আতা বিহি মিনাল কুরআন হুয়া আদগাসু আহলাম, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন নিয়ে এসেছেন সেটার ব্যাপারে মক্কার কাফেররা দ্বিতীয়বার আবার বলে হুয়া আদগাসু আহলাম, যে কোরআন হলো এটা স্বপ্নের কাল্পনিক বিষয়। আখলাতুন রাআহা ফিন নাওম। বালিফতারাহু, তিন নম্বরে তাহারা বলে যে বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইখতালাকাহু, সেটাকে নিজেই রচনা করেছেন। চার নম্বর বাল হুয়া শাইরুন, বরং মুহাম্মদ তিনি শায়ের, ফামা ইয়াতি বিহি শায়রুন, সুতরাং তিনি যা কিছু নিয়ে এসেছেন সেটা হলো শায়ের। ফালিয়াতিনা বিআয়াতিন কামা উরসিলাল আউয়ালুন, সুতরাং আমাদের কথা যদি সঠিক না হয়, তিনি যদি সত্য নবী হয়ে থাকেন, তাহলে তিনি যেন আমাদের নিকটে এমন নিদর্শন নিয়ে আসেন যেটা পূর্ববর্তীদেরকে যা নিয়ে পাঠানো হয়েছে তার অনুরূপ হবে। কান্নাকাতি ওয়াল আসা ওয়াল ইয়াদি। ক্বালা তাআলা, আল্লাহ তাআলা বলতেছেন, মা আমানাত ক্বাবলাহুম মিন ক্বরিয়াতিন আই আহলিহা আহলাকনাহা বিতাকযীবিহা মা আতাহা মিনাল আয়াত। ওই সমস্ত তাদের পূর্বের ওই সমস্ত জনপদ যেগুলোকে আমি ধ্বংস করে দিয়েছি, নবী রসুল যে সমস্ত নিদর্শন নিয়ে এসেছেন সেগুলোকে মিথ্যা প্রতিপন্ন করার কারণে ওই সমস্ত জনপদের লোকেরা মা আমানাত ঈমান আনে নাই। আফাহুম ইউমিনুন, সুতরাং বর্তমানের মক্কার কাফেররা কি ঈমান আনবে? লা, আনবে না। ওমা আরসালনা ক্বাবলাকা ইল্লা রিজালান ইউহা ইলাইহিম, আপনার পূর্বে আমি পুরুষ জাতিকেই রসুল হিসাবে পাঠিয়েছি যাদের প্রতি ওহী পাঠানো হতো। ওয়াফি কিরাআতিন বিন-নুনি ওয়া কাসরিল হাই নূহি লা মালায়েকাতান, ফেরেশতাদেরকে আমি রসুল হিসাবে পাঠাই নাই। ফাসআলু আহলা যিকরি আয়াল উলামা বিত-তাওরাত ওয়াল ইনজিল, সুতরাং মক্কার লোকেরা, মক্কার কাফেররা, তোমরা তাওরাত এবং ইনজিলের উলামায়ে কেরামকে জিজ্ঞাসা করো। ইন কুনতুম লা তা'লামুনা যালিকা, এই বিষয়টা তোমরা যদি না জেনে থাকো। ফাইন্নাহুম ইয়ালামুনাহু, কেননা তাওরাত এবং ইনজিলের উলামায়ে কেরাম এই বিষয়টা জানে। ওয়া আনতুম ইলা তাসদীকিহিম আকরাবু মিন তাসদীকিল মুমিনিনা বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যারা বিশ্বাসী তাদেরকে সত্যায়ন করা থেকে তাওরাত এবং ইনজিলের উলামায়ে কেরামকে সত্যায়ন করার প্রতি তোমরা অধিক নিকটবর্তী, এই জন্য তাদেরকে জিজ্ঞাসা করো। ওমা জাআলনাহুম আয়ার রুসুলা জাসাদান বিমানা আজসাদিন লা ইয়াকুলুনা আত-তুআম, আমি রসুলদেরকে এমন দেহ বিশিষ্ট করে বানাই নাই যে তারা খাদ্য ভক্ষণ করবে না, বরং তারা খাদ্য ভক্ষণ করবে। ওমা কানু খালিদিনা ফিদ দুনিয়া, এবং তারা দুনিয়াতে চিরস্থায়ী নয়। সুম্মা সাদাকনাহুমুল ওয়াদা বিইনজাইহিম, অতঃপর নবী রসুলদেরকে উদ্ধার করার ব্যাপারে যে ওয়াদা, সে ওয়াদাকে আমি তাদের সাথে বাস্তবায়ন করেছি। ফানজাইনাহুম, অর্থাৎ তাদেরকে কাফেরদের থেকে উদ্ধার করেছি। ওমান নাশাউল মুসাদ্দিকিনা লাহুম, এবং তাদের সাথে যারা রসুলদেরকে যারা সত্যায়ন করেছে তাদেরকে উদ্ধার করেছে। ওয়াহলাকনাল মুসরিফিন আল মুকাজ্জিবিন লাহুম, এবং রসুলদেরকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে তাদেরকে ধ্বংস করে ফেলেছে। ওয়ালাকাদ আনজালনা ইলাইকুম ইয়া মাশারা কুরাইশিন কিতাবান ফীহি যিকরুকুম, হে মক্কার লোকেরা, তোমাদের প্রতি আমি এমন একটা কিতাব অবতীর্ণ করেছি যার মধ্যে তোমাদের সম্মান রয়েছে। কিভাবে সম্মান? লিয়ান্নাহু বিলুগাতিকুম, কেননা এই কোরআন এটা হলো তোমাদের ভাষায়, তোমাদের ভাষায় হওয়াটাই এটা তোমাদের জন্য সম্মানের বিষয়। আফালা তাকিলুনা ফাতুমিনুনা বিহি, সুতরাং তোমরা কি সেটা বুঝো না যে তোমরা তার প্রতি, কোরআনের প্রতি ঈমান আনবে?